পুরো কোরিয়া থেকে হাজার হাজার মানুষ চলে আসছে।
আল্লাহ, আজকে তোর একদিন কি আমার একদিন?
হ্যাঁ, আমার বাসা নারায়ণগঞ্জ।
আল্লাহ নারায়ণগঞ্জ, তোমাকে না কাজে পাঠিয়েছিলাম, এখানে কেন?
তাই নাকি? আসসালামু আলাইকুম, দক্ষিণ কোরিয়া থেকে আমি ফাহিম। আজকে এই সুন্দর সকালে আমরা একটি শুভ কাজে রওনা দিয়েছি। সেটা হচ্ছে আমাদের দক্ষিণ কোরিয়াতে এই প্রথম মিজানুর রহমান আজহারী আর দ্বিতীয়বারের মতো শায়েখ আহমাদুল্লাহ এসেছেন এবং তাদের বক্তব্য শোনার জন্য আজকে আমরা বিভিন্ন শহর থেকে আমরা অনেকেই যাচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সাথে থাকবেন ইনশাআল্লাহ। তবে চলুন শুরু করা যাক। দক্ষিণ কোরিয়ার উত্তরাঞ্চলে পুছন শহরের দেজিন ইউনিভার্সিটির স্টেডিয়ামেই এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর আমরা রওনা হয়েছি সুয়ন শহর থেকে। আমাদের এই জায়গা থেকে যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে, যদিও রাস্তা পরিষ্কার থাকার কারণে আমাদের এক ঘন্টা ছিচল্লিশ মিনিট সময় লেগেছে। দক্ষিণ কোরিয়ার শহরগুলো দেখতে যেমন পরিষ্কার তেমন সুন্দর, আপনার কোথাও কোনো বিঘ্নতা আসবে না যদি আপনি এই শহরে আসেন। দক্ষিণ কোরিয়ার টানেলগুলো দেখতে খুবই সুন্দর, আর আমরা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর টানেল উপভোগ করেছি। আর পাশাপাশি আমরা যে শহরে যাচ্ছিলাম সেই শহরে যাওয়ার জন্য বিভিন্ন পার অতিক্রম করার সময় এসব টানেলগুলো দেখা যায়।
일 킬로미터 앞에 시속 백 킬로미터 구간 단속 종료 지점입니다. 육백 미터 앞에 시속.
এই তো মিজানুর রহমান আজহারী,
কি করা শুরু করলেন? কোথায়? টয়লেটে। কোথায়? ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিশ্বনবীর মসজিদের মাঝখানে। সাহাবারা তাকে মারতে উদ্যত হলেন। বিশ্বনবী বললেন, দাও, থামো থামো, এই থামো থামো। কারণ প্রস্রাব করার সময়, টয়লেট করার সময় হুট করে কাউকে ধমক দেওয়া যায় না, ডাকা যায় না, দরজায় বড় নক করা যায় না, নক করা যায় না, করলে তার ক্ষতি হতে পারে, এটা করবেন না। বিষ্ণু বললেন, দাও ওয়া হারিকু আলা বাউলিহি সাজলান মিন মা, এই রাখো রাখো, বেচারাকে পেশাব করতে দাও, করতে দাও, করতে দাও, পেশাব করতে দাও।
অতি নিকট থেকে দেখবো আমরা।
সে পেশাব শেষ করলো। বিষ্ণু বললেন, এক বালতি পানি ঢেলে দাও। এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এরপর বিষ্ণু ইসলাম বললেন, ফাইন্নামা বুইসতুম মুয়াসসিরিন ওয়ালাম মুআসসিরিন, তোমরা এত কঠোর হচ্ছ কেন?
মাশাআল্লাহ,
আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি, সহজপন্থী করে আল্লাহ তাআলা আমার এই উম্মতকে পৃথিবীতে পাঠিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। হবে না, ভাবছে প্রশ্ন যেহেতু করছে, এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না। তারা এইটা বলে ওইটা বলে, ক্যাকটাস, গুলমলতা, ওই গাছ, নবী বলে না, ইন্নাহা আন-নাখলা, এটা খেজুর গাছ। কি গাছ? তো আব্দুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট, তিনি মনে মনে ধরে ফেলছিলেন, কিন্তু ভয়ে বলে না। বাসায় যে ওমর রাদিয়াল্লাহু বলে, আব্বা আপনারা কেউ পারেন না, আমি তো জানতাম এটা খেজুর গাছ। তো বললাম না যে আপনি তাকে দ্বীনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন। পানি আমাদের কন্ট্রোলে থাকবে। কোরাইশরা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে, আমরা পানি খেয়ে যুদ্ধ করবো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর সাথে সাথে হাব্বাবের কথা মেনে নিলেন, বলে যে না, আমি যে ডিসিশন দিয়েছি সৈন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও, we should change our location. আল্লাহু আকবার। তাহলে সাহাবাদের সাথে ইন্টারাকশন কি ফ্র্যাঙ্কলি, কি ওপেন মাইন্ডেড, সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাদিমতুন নবিয়্যা আশরা সিনিন ফামা ক্বালা লি উফ ফামা ক্বালা লি লিমা সানা'তা ওয়ালা লিমা লা সানা'তা। আমি এক বছর দু বছর নয়, দশ বছর বিশ্বনবীর খাদেম ছিল এসেছে। সবার কথা তো বলা যাবে না, একজনের কথা বলে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। আনাস, লক্ষ্মীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াজ করতে যেয়ে আমি বললাম আনাস নামটা কেমন লাগে, কারণ অনেকে বাচ্চা নিয়ে এসে বলে হুজুর নাম রেখে দেন। তাই আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস, এই বছর এই লক্ষ্মীপুরে যত বাচ্চা হবে যাতে
মিজানুর রহমান আজহারীকে প্রথম দেখেই আমার অতীতের কথা মনে পড়ে গেল। আমাদের শহরেও মিজানুর রহমান আজহারী যখন তার জনপ্রিয়তা অনেক পর্যায়ে ছড়িয়ে গিয়েছে, তখন আমাদের শহরে সে ওয়াজের জন্য এসেছিল। বেশি দূরে ছিল না, ছয় থেকে সাত কিলোমিটার দূরে। তখন আমিও অন্য দশটা মানুষের মতো দেখার জন্য পাগল প্রায় ছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, আমি দেখতে পারিনি। তার মাহফিল পরিচালনা করার জন্য জায়গা দেওয়ার মতো স্থান ছিল না আমাদের এলাকায়, কারণ বিপুল পরিমাণ জনসমাগমের কারণে তার স্থান নির্ধারণ করা হয়েছিল সোনারগাঁওয়ের কোনো একটি এলাকায়। এটা সত্যি যে ভাগ্য যদি না থাকে, আপনার বাড়ির কাছেও যদি সে এসে থাকতো আপনি কোনো দিন তাকে দেখতে পারতেন না। ঠিক তেমনই আমার সাথে হয়েছিল। তবে আলহামদুলিল্লাহ, দক্ষিণ কোরিয়াতে মিজানুর রহমান আজহারী নিজেই সফরে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি তাকে নিজের চোখে এবং খুবই নিকটে তাকে দেখতে পেরে আমি খুবই আনন্দিত।
আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে। আমরা হইলে কি করতাম?
এই জায়গায় বহুত মানুষ, আর রহমান আজহারীর বক্তব্য শোনার জন্য পুরো কোরিয়া থেকে হাজার হাজার মানুষ চলে এসেছে।
আমরা হইলে কি মাইর ডাইরেক্ট মাইর। আল্লাহ, আজকে তোর একদিন কি আমার একদিন না।
তবে খুব ভালো লাগলো।
বিশ্বনবী গেলেন, তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন, কিছুই বললেন না, শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন, ঘাড়ে আলতো হাতে।
আমার পিছনে মিজানুর রহমান আজহারী এখন আপনার যে বক্তব্য বক্তব্য দিচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে আপনার মাগরিবের আজান দিয়ে দিবে।
বিশ্বনবীর হাতটা রেশমের চেয়েও সফট ছিল, হাত রাখলেন, হাত রাখাতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফানাযারতু ইলাইহি,
আমরা মাগরিবের আজানের পরে, হ্যাঁ ভাই কি খবর, ভালো আছেন?
বিশ্বনবীর দিকে আমি তাকালাম, হঠাৎ করে
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ
ট্রেনিং করছিলাম একদিনে, একদিনে ট্রেনিং করছিলাম।
তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম।
একদিনে ট্রেনিং করছিলেন, আমার মনে আছে।
ধমক কিরে
ভালো আছেন?
তো আগে চলে আসছিলাম ঢাকা।
আনাস, তুই এখানে? এটাও বড় ভয়।
ইয়াতে না আপনার বাসা?
তাকালাম, ওয়া হুয়া ইয়াদহাক, তিনি একটা
হ্যাঁ, ঢাকা কোন জায়গায় বলেন?
ঢাকা হচ্ছে, নামটা মনে হইতেছে না,
মুচকি হাসি
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ, আমার বাসা নারায়ণগঞ্জ।
বললেন, আনাস, তোমাকে না কাজে পাঠিয়েছিলাম,
আর একসাথে ছবি হতে আছে তাহলে।
তাই নাকি?
এখানে কেন? বিশ্বনবীর সাথে মুচকি হাসির শাসন মরার আগে
এটা এই যে আমার প্রোফাইলে দেওয়া যায়, এই যে এই যে ছবি একসাথে, এই যে এই যে ছবি, এই যে।
ওই যে, এই যে আমাদের প্রোফাইলে ছবি দেওয়া আছে, এই যে ভাই তো এখনো রাখছে প্রোফাইলের ভিতর।
ভাইরা আমার, শাসন করতে জানলে
ভাই আপনাকে অনেক। এই মাহফিলে আসার পর অনেক অনেক চেনা পরিচিত সহপাঠী বন্ধু এবং অনেক দূর থেকে আসা বড় ভাইদের সাথেও সাক্ষাৎ হয়েছে। সাক্ষাৎ হওয়ার পর আমার খুবই ভালো লেগেছে এবং তাদের অনেক দিন পর দেখে আমার মনের আনন্দ তাদের সাথে প্রকাশ করেছি। এমন এমন প্রিয় ভাই আছে যাদের বাংলাদেশ থেকে দেখে এসেছে, তাদেরকে আমি এই মাহফিলের ময়দানে দেখতে পেরেছি। তবে আমরা আরো ঘুরে দেখাই কত মানুষ এই জায়গায়, অনেক মানুষ,
সিরাতে অনেক কথা এসেছে, আমাদের সময় নেই, সংক্ষেপে তিনি আগে সালাম দিতেন, মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন,
প্রচুর মানুষ ভাই। ওকে
স্ত্রীদের পরামর্শ নিতেন।
ভাই অনেক ব্যস্ত করা। ওই চলেন একটা জায়গায় স্পেস আছে, আসেন।
বিষ্ণু ইসলাম নিজ হাতে ঘরে।
এই মাহফিলকে কেন্দ্র করে বিভিন্ন বইয়ের দোকান, পাশাপাশি খাবারের স্টল, চায়ের স্টল এক হাজার ওয়নের বিনিময়ে আপনি এখানে দেখতে পাবেন। আর আপনি এই জায়গায় দেখুন চা ক্রয় করছে মানুষ এক হাজার ওয়ন দিয়ে, এখানে আবার ঝালমুড়ি ক্রয় করা হচ্ছে। সবাই এতটাই ক্ষুধার্ত ছিল, সব খাবারই এই জায়গা থেকে বিক্রয় হচ্ছিল, পাশাপাশি ক্রেতারাও আনন্দের সাথে ক্রয় করছিল। তবে আজ ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।